আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জামায়াত ইসলাম কি ক্ষমতায় চলে গিয়েছে, চলে যাচ্ছে বা চলে যাবে? ক্ষমতা যাবেন ওনারা? ওনাদের নেতৃবৃন্দ যারা যেভাবে কথা বলছেন, একজন বলেছেন যে ক্ষমতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে, দ্বার প্রান্তে বলেছেন, একজন বলেছেন যে 151 সিট নিয়ে ক্ষমতায় চলে যাব, আমরা ক্ষমতায় যাব। এই কথাগুলি নিছকই নিতান্তই ওনাদের কর্মীদের মনে জোর তৈরি বা উদ্যম তৈরির জন্য, উৎসাহিত করবার জন্য বলছে, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় কথা হলো, ওনারা ক্ষমতায় গেলে কি দেশ নিরাপদ? আমি মনে করি ওনারা ক্ষমতায় যাওয়া তো দূরে থাক, বিরোধী দলে গেলেও দেশ নিরাপদ নয়। কেননা ওনাদের কথায় এক এক সময় এক এক রকমের আচরণ বা এক এক সময় এক এক রকমের নীতি ফুটে উঠেছে। ওনারা দেখুন 1971 সালের বিষয়টা মীমাংসিত নয়, ওনারা সরি বলেনি, দুঃখ প্রকাশ তো করেইনি, ক্ষমাও চায়নি, ওটাকে স্বীকারই করে না এখন পর্যন্ত। এবছরে দেখলাম যে ওনারা অনেকটাই এখনো সেই যুদ্ধটা ভুল ছিল, 1971 সালের স্বাধীনতা যুদ্ধকে ওনারা অস্বীকার করছেন বা ভুল ছিল এরকম কিছু বলছেন। এনিওয়ে, ওটা ওনারা বলতেই পারেন, এটা তাদের ব্যক্তিগত কনসার্ন বা মন্তব্য। কিন্তু 1986 সালে এরশাদের দোসর হয়ে ওনারা হাসিনার সাথে ক্ষমতা নির্বাচন করেছিলেন। তারপরে 1996 সালে হাসিনার সাথে বিএনপি সরকারকে বেকায়দায় ফেলেছিল এবং জোট করেছিল নানান সময়। ওনারা গণতন্ত্রের কথা বলেন, আবার ইসলামী দলও করেন। ইসলামী গণতন্ত্র কতটুকু বৈধ আমি জানি না, ভালো স্কলার যারা তারা বলতে পারবেন। যাক, সেটা আমার প্রসঙ্গও না। জামায়াত ইসলাম পুঁজিবাদী একটা দল, ওনারাই সবচেয়ে বড় পুঁজিবাদী দেশে। নানান রকমের এনজিও, নানান রকমের লাইফ ইন্স্যুরেন্স, না লাইফ ইন্স্যুরেন্স ব্যবসাটাকে জাতি এখন আমি মনে করি একটা সৎ ব্যবসা না, অসৎ এবং নানান রকমের তালবাহানার ব্যবসা। আরও কঠিন ভাষায় বলা উচিত ছিল, কিন্তু আমি বলতে পারছি না, পাবলিক প্লেস, এবং যেটাকে আমাদের দেশে তো এভাবেই বলা হচ্ছে। দেখুন, মন্ত্রী মিনিস্টাররা বা দায়িত্বশীল কেউ যদি কোনো রকমের অনিয়মে জড়িয়ে যান, বলে ইন্টারেস্ট অফ কনফ্লিক্ট, ওটাকে সরাসরি চুরি, সরাসরি দুর্নীতি, সরাসরি মানে অনিয়ম বলে না, ইংরেজি ভাষা বানিয়ে নিয়েছে ভদ্র ভাষায় বলার জন্যই তো সেই দেশ। কাজে আমিও বলছি সেই ভাষাই, জামায়াত ইসলাম কোচিং ব্যবসা, হাসপাতাল ব্যবসা, মেডিসিনের ব্যবসা, মানে মৌলিক বিষয়গুলিকে নিয়ে শিক্ষা ব্যবসা। দেখুন, মৌলিক বিষয়গুলিকে তারা পুঁজি করে ব্যবসা প্রতিষ্ঠিত করেছেন। শিক্ষা, চিকিৎসা, এরকম সব গুরুত্বপূর্ণ আর অসংখ্য শত শত প্রতিষ্ঠান রয়েছে তাদের, কি মানুষকে রক্ত চুষে টাকা নেয়ার, মানে টাকা তৈরি করা এবং তাদের ভিত শক্তিশালী করবার জন্য। জামায়াত ইসলাম কি জীবনে দেখেছেন রিলিফ যখন দেয়? দু একটা এখন মিডিয়ার কল্যাণে দেখতে পারেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দেখতে পারেন যে বিধর্মী, মানে ভিন্ন ধর্মে ভিন্ন, তারপরে ভিন্ন মতের লোকজনদেরকে সাহায্য সহযোগিতা করছেন। এটি জাস্ট লোক দেখানোর জন্যই। কিন্তু জামায়াত ইসলাম কোনোদিন কখনো নিজের দলের বাইরে গিয়ে কোনো কিছু করে, কাউকে দান করে, এরকম আমি দেখিনি। প্র্যাকটিক্যাল প্রমাণ আমাদের কাছে রয়েছে, কারণ আমি জানি ওনাদের একজন বরেণ্য আলেম, ভালো একজন নেতা ছিলেন ওনাদের আমির, তার এলাকায় আমার বাড়ি, কাজে আমরা এটা দেখেছি। ওনার সাথে আমার দেখা হয়েছে অনেকবার, ভদ্রলোক ছিলেন। আমি মনে করি না যে ওনাদেরকে যেই মামলায় ফাঁসি দিয়েছে সেইটা সত্য ছিল, এটা বিশ্বাস করি না, কারণ আমরা এলাকাবাসীর কাছ থেকে শুনেছি সেটা সত্য নয়, ওনাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এই জায়গায় আমি ঠিক আছি, ওনারা মজলুম, এই জায়গায় ঠিক আছে। কিন্তু ওনারা ক্ষমতায় গেলে বা বিরোধী দলে গেলেও যেই দলই সরকারে থাকুক তাদেরকে চরম বেকায়দায় ফেলানোর মতো মানসিকতা তাদের রয়েছে। সেই সক্ষমতা তারা বিভিন্নভাবে অর্জন করেছে, টাকা পয়সা বিভিন্নভাবে লোকজনকে ধর্মের দোহাই দিয়ে হোক, যেভাবেই হোক। আমি জানি যে আমার বাবা মার কাছেও ভোট চেয়েছিল, বলেছিল নিজামী সাইদির যদি মুক্তি চাও তাহলে আমাদেরকে ভোট দাও, একটা উপজেলা নির্বাচনে। তখন আমার বাবা মা আমাকে বলেছিল এই মার্কায় ভোট দিলে নাকি ওনারা মুক্তি পাবে। আমি তখন হেসে তাদেরকে বুঝিয়েছিলাম। যাই হোক, এভাবে ওনারা ভোট মানুষের কাছ থেকে ধোকা দিয়ে ভোট নেন। কাজেই জামায়াত ইসলাম ক্ষমতায় যাবে না আমি মনে করছি। আগামীতে ওনারা বিরোধী দলেও যাবার মতো অবস্থানে ওনারা নেই। ওনাদের যত বড় বড় কথা বলেন, মানে ততটুকু সক্ষমতা, ততটুকু জনপ্রিয়তা, জনগণের মনে ততটুকু জায়গা আছে কিনা সেটা আগামী দিনেই বলা যাবে। যাই হোক, ওনাদের মতো ওনারা চেষ্টা করবো, ওনারা উদ্যম নিয়ে কথা বলবেন, এটাই স্বাভাবিক, রাজনীতির এটা অংশ। কাজেই আমাদের যারা এই জামায়াত ইসলামের এই বাগাড়ম্বর দেখে আপনারা হতাশ হচ্ছেন, নো, হতাশ হবার কোনো কারণ নেই। এদেশ এখন পর্যন্ত যেই পরিবারটি পুরো জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং দেশপ্রেমিক, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য জীবন বিপন্ন করতেও দ্বিধাবোধ করেন না, সেটি হলো জিয়া পরিবার। সেই জিয়া পরিবারকে আবর্তিত করে বিএনপির রাজনীতি পরিচালিত হয়। জিয়া পরিবার সৎ, নিঃসন্দেহে 100% সৎ, সততার উপরে ভিত্তি করে তারা রাজনীতি করছেন। কাজে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে অবশ্যই নতুন ধারা রাজনীতি শুরু করবেন। আপনারা তো দেখেছেন ইতিমধ্যে 31 দফার যে বিষয়টা, সেটা বাস্তবায়ন করবেন। কারণ জননেতা তারেক রহমান জিয়া রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে। খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রাখুন। উনি যে 2030 ভিশন ঘোষণা করেছিলেন তার বাস্তবায়ন যেন উনি দেখে যেতে পারেন, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।